আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজ একটি পরিচিত পিঠা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পিঠাটির নাম সবাই চেনেন, তা হচ্ছে পুলি পিঠা। এই পিঠাটি আমি দুভাবে বানিয়েছি, একটি হচ্ছে মাংস দিয়ে আর একটি হচ্ছে নারকেল দিয়ে। তো মাংসটি আমি এখানে ব্যবহার করেছি গরুর মাংস, কারণ পুলি পিঠাতে আমার গরুর মাংসটা খেতেই ভালো লাগে। আপনি ইচ্ছে করলে মুরগির মাংস ব্যবহার করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, পিঠাটি আমার খুব ভালো হয়েছে। পিঠাটির ভিতরের পুরটাও খুব খেতে অনেক সুস্বাদু হয়েছে। ভিডিওটি ফলো করলে দেখতে পারবেন আমি ভিতরের যে মাংসের পুরটা কীভাবে বানিয়েছি। এভাবে বানালে পিঠাটি খেতেও অনেক সুস্বাদু হবে এবং খুব মুচমুচে হবে। আর এই পিঠাটির পুরো প্রক্রিয়াটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আজ আমি এই পিঠা মাংসের পুরটা বানানোর জন্য যে মাংসটা নিয়েছি সেটা হচ্ছে এখানে আধা কেজি মানে 500 গ্রাম পরিমাণ মাংস আমি এখানে কুচি কুচি করে কেটে, পাতা পাতা করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবং তারপর আমি এখানে একটা মিক্সচার বলে নিয়ে এক এক করে মশলা দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ করে রসুন পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ করে জিরে গুঁড়ো, 1 চা চামচ করে ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ করে মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিব আধা চা চামচ করে বিফ মশলার গুঁড়ো, এটা বাজার কিনতে পাওয়া যায়। আর দিয়ে দিব আধা চা চামচ করে কালো গোলমরিচের গুঁড়ো, যেটা আমি গুঁড়ো করে রেখেছি। তারপর এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর কিছু লবণ দেব এটা মাখানোর জন্য। পরে আমার আবার লবণ ইউজ করতে হবে, তো মাখানোর জন্য আমি লবণটা দিচ্ছি। তারপর আমি কিছু দিয়ে দিব কাঁচামরিচ কুচি। তারপর আমি এটাকে ভালোভাবে এখন মাখিয়ে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যায়, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। তারপর এটাকে আমি অনেকক্ষণ মাখাবো, ভালোভাবে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টা পর্যন্ত। আধা ঘন্টা পর্যন্ত এটা রেস্টে রেখে দেব।
তারপর আমি একটি চুলায় কড়াই গরম করতে দিয়েছি এবং কড়াই দিয়ে দিব এখন 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নাড়ব। নেড়ে চেড়ে হালকা করে ভাজার পরে আমি মাংসের পুরটা এখানে দিয়ে দিব, যে এটা আমি মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার ফাঁকি। তারপর আরও কিছুক্ষণ ঢেলে কিছু পানি দিয়ে আর একটু কষিয়ে অল্প অল্প পানি দিয়ে কষাবো, কষাতে থাকবো। এখানে পানি লেগেছে আমার প্রায় আধা মগ। তারপর আর একটু লবণ দিয়ে আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। এভাবে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। প্রায় 35 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখুন আমার মাংসটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা রেডি করলাম। তারপর এখানে নারিকেল নিলাম, চিনি আর কিছু গরম মশলা নিয়ে একটা প্যানে ঘি গরম করতে দিলাম। ঘি দিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে নারিকেল নিয়েছি আমি প্রায় 2 কাপ, আর গরম মশলা নিয়েছি এখানে 2টা এলাচ, একটা দারুচিনি আর একটা তেজপাতা। ভালোভাবে ঘিয়ের সাথে এখানে ঢেলে মিক্স করে নিব, একটু ভেজে নিব। তারপরে এখানে আমি 2 কাপ পরিমাণ নারিকেল দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজবো। এখানে আমি যে চিনিটা নিয়েছি সেই চিনিটা আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি। আপনার ইচ্ছা করলে একটু বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। এখানে আমি হাফ কাপ নিয়েছি। 2 কাপের জন্য, 2 কাপ নারিকেলের জন্য আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। বাস, এটাকে চিনির সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ হালকা চুলার আঁচটা রাখতে হবে, একটু হালকা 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 মিডিয়াম আছে, এটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। যখন এটা হালকা ব্রাউনিশ কালার এসে যাবে তখন আমাদের এই পুরটা রেডি হয়ে যাবে। এখনও পর্যন্ত আমার চিনিটা গলেনি। চিনিটা যখন গলে আসবে এটা অটোমেটিকলি প্রায় হয়ে যাবে। দেখুন আমার প্রায় হয়ে গিয়েছে। দেখুন আমার এটা প্রক্রিয়াটি শেষ হইল। এখন দুটার ওই পুরি আমার তৈরি করা শেষ। মাংসের পুরটাও রেডি হয়ে গেছে এবং নারিকেলের পুরটাও রেডি হয়ে গেছে। এখন আমি ডোটা বানানোর জন্য যে চালের গুঁড়া ব্যবহার করেছি সেই চালের গুঁড়ার পরিমাণটা আপনাদেরকে দেখাবো, কত পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। এখানে আমি ডোটা চালের গুঁড়া দিয়ে করেছি। আমি পুরো পুলি পিঠাটি চালের গুঁড়া দিয়ে করেছি। তো চালের গুঁড়ার ডোটা তৈরি করার জন্য এখানে আমি একটি প্যানে মোট 2.5 কাপ পানি নিব। যেহেতু এটা আমার শুকনা চালের গুঁড়া, তাই আমি এখানে একটু বেশি পানি নিলাম। পানিটা গরম হতে দিব আমি। পানিটা বলক হয়ে আসলে তখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লবণ। তারপর আবার কিছুক্ষণ ঢেকে দিয়ে এখানে 2 কাপ, 2.5 কাপ পানির জন্য আমি 2 কাপ চালের গুঁড়া নিয়েছি, 2 কাপ পরিমাণ চালের গুঁড়া আর আধা কাপ আটা নিয়েছি। এখানে আধা কাপ আটাটা দিয়ে দিলাম। এখানে চালের গুঁড়ার পরিমাণ বেশি থাকবে এবং আটার গুঁড়াটা একটু কম থাকবে, আধা কাপ থাকবে। তারপর এটাকে মিনিমাম ঢেকে ঢেকে আমার 10 মিনিট ঢেকে রাখতে হবে। তারপর এটাকে নামিয়ে এইভাবে ময়ান করতে হবে গরম অবস্থা থাকতে থাকতেই, কারণ এটা খুব দ্রুত ময়ান করতে হয়, নাহলে এটাই হয়ে যায়, একটু শক্ত শক্ত হয়ে যাবে। এটা দ্রুত ময়ান করলে স্ট্রাকচারটা একটু ভালো হয়। দেখুন আমার ময়ান করা হয়ে গেছে। এখন একটি বেলুন পিঁড়িতে আমি এভাবে অল্প অল্প করে একটু একটু করে এভাবে নিয়ে গোল করে ছোটো আকৃতির গোল করে ছোটো আকৃতির এভাবে একটা রুটি বেলে নিব।
প্রথমে আমি মাংসের পিঠাপুলিটা বানাবো। যে মাংসের ঝাল পিঠাপুলিটা, সেটা আমি আগে ডোটা দিয়ে দিলাম। ডোর ভিতরে পুরটা দিয়ে দিলাম। তারপরে এভাবে হালকা একটু পানি দিয়ে সাইডটা একটু করে দিতে হবে। তারপরে একটু লাগিয়ে দিতে হবে হালকা পানি দিয়ে। লাগিয়ে দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বর্ডারটাকেই করে দিতে হবে, আটকিয়ে দিতে হবে। এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নকশা করে বর্ডারটাকে আটকিয়ে দিতে হবে। এটা ছাঁচ দিয়েও বানাতে পারেন। পুলি পিঠার যেহেতু ছাঁচ বাজারে পাওয়া যায়, ছাঁচ দিয়েও করা যেতে পারে। তো আমি হাতেই করে নিলাম, হাতে করলেও দেখতে সুন্দর হয়। এভাবে আমি এক এক করে নারিকেলের আরও কিছু মাংসের এবং নারিকেলের পিঠা বানিয়ে নিব। যেহেতু আমি পিঠাগুলো ছোটো ছোটো করে বানাইনি, একটু মাঝারি আকৃতির বানিয়েছি, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। সেই অনুযায়ী 2 কাপ চালের গুঁড়োতে আমার মিনিমাম পিঠা হয়েছে প্রায় 19টি পিঠা হয়েছে। ছোটো ছোটো করে বানালে আরও বেশি হবে। দেখুন, এভাবে পানি দিয়ে একটু বর্ডারটা আটকে দিতে হবে। আমি আরও একটি মাংসের পিঠা তৈরি করে ফেললাম। এভাবে এক এক করে তৈরি করে পরে আমি এগুলো গরম তেলে ভেজে নেব। নারকেলের পুর দিয়ে আমি আরও একটি পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো এখন।
বাস আমার হয়ে গেল। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে, কড়াইয়ের গরম তেলটি অনেক আগে আমি গরম করতে দিয়েছিলাম। খুব হালকা মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে। যখন হালকা হালকা একটু ব্রাউনিশ কালার এসে যাবে তখন এটা নামিয়ে নিতে হবে। কখনোই হাই হিটে ভাজবেন না, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে। পিঠাগুলো এভাবে হালকা হালকা হয়ে আসলে, হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলে নামিয়ে নিতে হবে। দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন একটা একটা করে নামিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠেই ভেজে নেব। এই পিঠেগুলো সারা বছরই খাওয়া যায়। এই পিঠেগুলো সবারই পছন্দ। তো আমার ফ্যামিলিতে আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই পছন্দ করে। আমি মাঝে মধ্যে এই পিঠাগুলো বানিয়ে থাকি। তো আপনারা বাসায় ট্রাই করবেন। এভাবে বানিয়ে খেলে পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অসম্ভব মজার হবে। তো আমার পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে। সবগুলো পিঠে আমি এভাবে ভেজে নিয়েছি।
তো আপনারা যারা যারা আমার চ্যানেল নতুন, তাদেরকে অবশ্যই আমি স্বাগত জানাই এবং তারা অবশ্যই আমার ভিডিও আমার সঙ্গেই থাকবেন এবং আমার ভিডিওগুলো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। আপনারা আমার সঙ্গেই থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।